আমার শাশুড়ি মা খুব নাতি পছন্দ করে, নাতনিকে অতটা ভালো লাগে না তার। আমার বড় জায়ের একটা মাত্র ছেলে, আমার একটা মেয়ে। আর কয়েকদিনের মধ্যে আমার ছোট জায়েরও ডেলিভারি হবে। আমার শাশুড়ি মা ঠাকুরের কাছে মানসিক করলো তার যেন ছোট খোকার একটা ছেলে হয়। কিন্তু আমার ছোট জায়ের ছেলে নয়, মেয়ে হলো। আমার শাশুড়ি মা খুব আশাহত হলো। ছোট যাকে যখন ঘরেতে নিয়ে আসা হয়, তার ছোট বাচ্চাটাকে আমার শাশুড়ি মা দূর থেকে দেখল, কাছে গিয়ে কোলে নিয়ে আদর করেনি। আমারও মেয়ে যখন হয়, আমার শাশুড়ি মা একবারও দেখতে যায়নি। আমার ছোট যাকে তো তবু তার ডেলিভারি হওয়ার পরে এখানে নিয়ে আসা হয়েছে, কিন্তু আমার ক্ষেত্রে এখানে আর আসা হয়নি। হসপিটাল থেকে সরাসরি বাবার বাড়িতে চলে যেতে হয়েছিল। তবে আমার শাশুড়ি মা কিন্তু বলেছিল আমাকে যে নাতির মুখ দেখাও বৌমা, আমি তোমার সব কিছু করে দেব। যখন হসপিটাল থেকে ছেলে ফোন করে জানালো যে মা মেয়ে হয়েছে, আমার শাশুড়ি মা তখন বলল, ও আচ্ছা, কবে ছাড়বে? আমার স্বামী বলল, এই তো এক সপ্তাহ তো রাখবে। আমার শাশুড়ি মা তখন বলেছিল, এক সপ্তাহ পরে যখন ছাড়বে তোর শ্বশুর বাড়িতে নিয়ে যাস, আমার শরীরটা তো অত ভালো নেই, আমি দেখতে পারবো না। আমার স্বামী এবং আমি দুজনেই বুঝে গিয়েছিলাম আসল কারণটা কি। এখন কিন্তু আমার শাশুড়ি মা সেটা বলেনি আমার ছোট জায়ের ক্ষেত্রে, তবুও আমি আমার ছোট জাকে বলেছিলাম যে তোর যদি ছেলে হয় তাহলে তো খুবই ভালো, তোর কপাল খুবই ভালো, তুই খুব যত্ন পাবি এই বাড়িতে। কিন্তু যদি তোর মেয়ে হয় তাহলে মা কিন্তু তোকে আর এই বাড়িতে এনে সেবা করবার মতো পরিস্থিতিতে থাকবে না। আমি আছি তোর সঙ্গে, তোর যদি মেয়েও হয় কোনো অসুবিধা নেই, তুই চলে আসবি, আমি সব করে দেব। আমার যা তাই ভরসা করে এখানে চলে এসেছে। তবে এটা আমি বলেছি আমার যাকে, আমার শাশুড়ি মা সেটা জানে, তাই আমার শাশুড়ি মা আর ফোন করে জানায়নি যে তোরা একবারে চলে যা। বাচ্চাটাকে নিয়ে যখন ঘরে ঢুকলো, আমার মেয়ে এবং আমার জায়ের ছেলে ভীষণ খুশি। বাড়িতে একটা নতুন অতিথি এসেছে, তার উপর অত ছোট্ট একটা বাচ্চা, ভীষণ খুশি হয়েছে তারা। ওদিকে আমার ননদেরও বেশি বাকি নেই ডেলিভারি হওয়ার, আর মাসখানেক পর তার সময়। তার জন্যেও আমার শাশুড়ি মা মানসিক করে রেখেছে তার মেয়ের যেন একটা ছেলে হয়।
কিন্তু মাসখানেক পরে শোনা গেল আমার ননদেরও একটা মেয়ে হয়েছে। আমার শাশুড়ি মা কি করবে কি বলবে কিছুই বুঝে উঠতে পারছে না। আমি তখন মাকে বললাম, মা, আপনার মেয়ের তো মেয়ে হলো, কি হবে এবার? আপনার ডাকে তো ভগবান সাড়াই দিচ্ছে না। আমার মেয়ে হলো, আপনার ছোট ছেলের মেয়ে হলো, আবার আপনার মেয়েরও মেয়ে হলো, কি করবেন এখন? যদি আপনার মেয়ের শাশুড়ি বলে দেয় যে আর বাড়িতে আসতে হবে না, ওখান থেকে চলে যাও বাপের বাড়িতে, তাহলে কেমন লাগবে আপনার? আমার শাশুড়ি মা চুপ করে রইল। আমার শ্বশুর বলল, ছেলে কি আর মেয়ে কি বলো তো, এরকম চিন্তা ভাবনা তোমার কেন? তোমার চিন্তা ভাবনাটা এরকম বলেই না ভগবান তোমার ডাকে সাড়া দেয় না। আমি বললাম, একদম ঠিক বলেছেন বাবা, আমি এই জায়গাটাতেই আসছিলাম। আমার শাশুড়ির দিকে তাকিয়ে বললাম, যদি আপনি এটা বলে ঠাকুরকে ডাকতেন যে ঠাকুর, আমার মেয়ের যেন যে বাচ্চাই হোক, ছেলে হোক বা মেয়ে, সুস্থ সবল একটা বাচ্চা যেন হয়, তাহলে না ভগবান আপনার মনের সব কথাই বুঝে যেত। আপনার যে সততা, সেটা ভগবান ঠিক বুঝত এবং আপনার মনে মনে যে চাওয়াটা নাতি, সেটা নিশ্চয়ই আপনি পেতেন। কিন্তু আপনার মনটা যে অসৎ, কোনো সততা নেই আপনার মনে। আপনি শুধু নাতিই চেয়েছেন, কিন্তু আপনি ভগবানের কাছে এটা প্রার্থনা করেননি যে একটা সুস্থ সবল বাচ্চা হোক, সে ছেলে হোক বা মেয়ে। সেই জন্যেই আপনার এরকম অবস্থা। আমার বড় যার ছেলে এখন তো বড় হয়েছে, ক্লাস ফাইভে পড়ে। স্কুলে গিয়ে সে এটাই শিখেছে যে ছেলে মেয়ের মধ্যে কোনো ভেদাভেদ নেই। সে নিজেই ঠাম্মাকে বোঝালো, ঠাম্মা তুমি এরকম কেন বলো, ছেলে কি আর মেয়ে কি, সবাই সমান আমরা। তুমি দেখোনি আমাদের দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী ছিলেন এক সময়, তিনিও তো মেয়ে। আবার যারা প্লেন চালায় তাদের মধ্যে অনেক পাইলট মেয়ে হয় গো ঠাম্মা। মেয়েরা পিছিয়ে নেই। আমাদের স্কুলেতে না টিচাররা আমাদেরকে এটাই বোঝায় যে ছেলে মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, দুটোকে আলাদা করে দেখা উচিত নয়, সবাই সবার সমকক্ষ। জীবনের উন্নতি করতে গেলে সেখানে কিন্তু একটা ছেলেকে একটা মেয়ের সাথে লড়াই করতেই হয়, একটা মেয়েকে একটা ছেলের সাথে লড়াই করতে হয়। সেখানে অনেক সময় ছেলেরা যেতে, অনেক সময় মেয়েরাও যেতে। তাই তুমি এরকম করে কখনো ভাববে না ঠাম্মা, এটা একদমই ভালো নয়।
ওইটুকু একটা ছেলের মুখে এরকম কথা শুনে আমার শাশুড়ি মা খুব লজ্জা পেয়ে গেল। মেয়ের যখন মেয়ে হলো তখনই আমাদের কথা তার মনে হলো যে আমার বৌমাদের যখন মেয়ে হয় তখন বাপের বাড়ি চলে যাওয়ার কথা বলেছি, আর আমার মেয়ের যখন মেয়ে হলো তার শাশুড়ি যদি তাকে এরকম বলে তাহলে সেটা কত খারাপ লাগবে আমার কাছে। তার উপরে ওইটুকু একটা বাচ্চা ছেলে তার নাতি এত সুন্দর করে বোঝালো, তাতে আমার শাশুড়ি মা লজ্জা পেয়েছে বই কি। আমার শাশুড়ি মা তার নাতিকে জড়িয়ে ধরে বলল, না রে বাবা, আজকের থেকে আমি আর ছেলে মেয়ে কোনোটাকে আলাদা চোখে দেখব না, তোরা সবাই আমার রত্ন বলে আমার মেয়েকেও জড়িয়ে ধরল। তারপর থেকে ছোট ছেলের বাচ্চা মেয়েটাকে কোলে নিয়ে আদর করতে থাকে। একটা ছোট্ট শিক্ষা যেটা আমার ভাসুরের ওইটুকু ছেলে তার ঠাম্মাকে দিয়েছিল, যার জন্যে তার মনের এত সুন্দর পরিবর্তন হয়েছে। এই পরিবর্তন প্রত্যেকটা এই রকম সমস্যায় যারা ভোগে সেই সব মানুষদের দরকার আছে। আমার শাশুড়ির ক্ষেত্রে মাধ্যমটা ছিল আমার ভাসুরের ওইটুকু ছেলে। সকলের ক্ষেত্রে এইরকম একটা মাধ্যমের দরকার আছে যার মাধ্যমে তাদের পরিবর্তন হবে। কলমে ও কণ্ঠে সোমা।